Okay, let's go. Yeah, what a view, কি সাহস! সো আজকে কিন্তু আমরা একটা অ্যাডভেঞ্চার বাইক ট্রাভেল করতেছি আজকে, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? তো ভাই রেডি তুমি? ওকে, আজকে এমন এক জায়গায় যাব, দেখতেই থাকুন। এই ক্যামেরা কেনার পরে আমার ওইখানে যাওয়া হয়নি, তবে অনেকদিন ইচ্ছা ছিল যে মোটো ব্লগ করবো ওইখানে যে, কারণ বাইক যখন আমার আসেনি জীবনে তার আগে থেকেই আমি ওইখানে যে ভিডিও করি। সো বাইক আসার পরে গেছি, কিন্তু এই ক্যামেরা সেট আপ দেওয়ার পরে যাইনি। আজকে সে ইচ্ছা পূরণ হবে, let's see. আমাদের বাড়িটা গাইস কিন্তু এক প্রকার বাগান, ঠিক আছে? যতই গরম পড়ুক এখানে তেমন গরম টের পাওয়া যায় না। বাসা থেকে বের হয়ে পড়লাম, বের হয়ে এখন যাব হলো আমার প্রিয় জায়গায়, মধুমতির বুকের মধ্যে চলে যাব আমরা, যেখানে গেলে আমি শান্তি খুঁজে পাই, নিজের আত্মাকে খুঁজে পাই, নিজের আত্মার সাথে একটা সম্পর্ক এখানে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এটি হলো আমাদের আলোকদিয়া পীর বাড়ি। সো আমরা এখন বাইরে যাব।
আলোকদিয়া টু পুখরিয়ার রোড দিয়ে একটা বাইক রাইড দিচ্ছি। আর এই রাস্তাতে এখন তো অনেক ভালো দেখতেছেন, কিন্তু একটা সময় সেরা ঝাঁকুনিময় ছিল। But now it's a smooth ride highway for every sunset lover. This is not just a road, it's a feeling, it's a moment, it's a pure bliss. তাই যারা এখনো এই জায়গায় আসোনি, you are seriously missing out. ভালোবাসার মতো একটা স্পট। শুভস লাইফে আজই দেখে নাও পুরো রাইডটা, সাথেই থাকো। সুন্দর একটি ভিডিও আশা করি উপহার পাবা তোমরা সবাই।
এই সামনে কিন্তু guys Pukharia girls school, Pukharia Alokdia girls school আর কি এখানে, এই যে। আর এরপরেই হলো আপনার পুখরিয়া মাদ্রাসা, দাখিল মাদ্রাসা। এই দাখিল মাদ্রাসা আমিও পড়ছি এবং আমার পিছনে যে বসে আছে চাচাতো ভাই সেও পড়ছে, আশিক the traveller. এই পুখরিয়া গ্রামে অনেক স্মৃতি জড়িত আমার, প্রচুর। এইখানে একসময় কাপড় নাড়তাম আমি, সে এখন আর নাড়া হয় না। আর এই মসজিদ দেখছেন গাইস, এই যে স্মৃতি বিজড়িত স্থান।
Decía, amor, basta de tontería. Mi mamá me dice, mi mamá me dice, mi mamá me dice que lo bueno Dios lo bendice. Ah, mi mamá me decía, mi mamá me decía, mi mamá me decía, amor, basta de tontería. Primero la mamá, segundo mamá y tercero a ella. Primero la mamá, segundo mamá y tercero a ella. Primero la mamá, segundo mamá y tercero a ella. Primero la mamá, segundo mamá y tercero a ella, mamá.
এই দোকানে দাঁড়াবো কি বল, কিছু নিয়ে যাই। ব্যাপার কি, আমরা দোকানে একটু দাঁড়াবো, দোকানে দাঁড়িয়ে কিছু খাওয়ার জিনিস নিব, ঠান্ডা নিব, কারণ যে বসবো তো এখানে পিকচার তুলতে হবে। কি খবর তোমাদের, ভালো আছো তোমরা? তাহলে কি নিবা নিয়ে নাও। আর মধুমতিতে যাওয়ার সময় আমরা এই দোকানে দাঁড়াই সবসময়, এখানে দাঁড়িয়ে কিছু স্ন্যাক্স কিনে, খাওয়ার জিনিসপত্র কিনে এখান থেকেই দেন তারপরে চলে যাই মধুমতিতে। হ্যাঁ, পানি তো নিবই অবশ্যই। কেনাকাটি শেষ হয়েছে, আমরা মোজো কিনলাম, সাথে পানি নিলাম। এবার আমাদের গন্তব্য সোজা নদীতে। এই নদীতে আসলে আপনার মন অবশ্যই ভালো হয়ে যাবে। আমরা বাদে যাই কি বল। আর এইখান থেকে হলো আমরা সোজা না গিয়ে আমরা বাইরে চলে গেলাম। এটি হলো আমাদের চরপুকুরিয়ার রাস্তা আর কি। সো কাচিকাটা খেলা, what a view. আর এই রাস্তাটা কিন্তু একটা গ্রামীণ ভাইবসের একটা অন্যরকম ফিল দিবে। সো আজকে কিন্তু আমরা একটা অ্যাডভেঞ্চার বাইক ট্রাভেল করতেছি আজকে, সাথেই থাকুন, মেয়ে ভালো লাগবে। আসলে কি বলবো, বাচ্চা ভাগ্যিস ব্রেক ধরছিলাম, নাইলে আর এই যে এইটা পড়ার কারণে আমি এই যে বেঁচে গেলাম, মানে নাইলে আমার হাতের আঙ্গুল এটা ছুটাই নিয়ে চলে যেত। দেখলে তাহলে এগুলার লাভ কি ভাই? বিরাট জোরে লাগছে, কিন্তু আমি হাতে লাগছে আমি বুঝতে পারছি, কিন্তু টের পাইনি যে এগুলো বাঁচাইতেছে। সো এই কারণে বাইক যখন রাইড দিতে হবে, বাইকের প্রপার প্রিপারেশন নিয়েই নামতে হবে, কারণ বিপদ কখন আসবে গাইস বলা যায় না। এই যে আজকে আমি কিন্তু ঠিকই ছিলাম, কিন্তু যেভাবেই হোক ওরা বাচ্চা মানুষ ব্যালেন্স করতে পারেনি বা এইরকম এসে ওরা মেরে দেবে। সো এই আর কি, এই কারণে আমি অল টাইম রিকমেন্ড করি যে যেখানে যান অন্তত একটু প্রিপারেশন নিয়ে যাবেন। বিপদ কখন আসবে আপনাকে বলে আসবে না, বিপদ বিপদের মতোই আসবে।
যাই হোক, আমাদের সাবধানে যেতে হবে। আমরা চরপুখরিয়া গ্রামে চলে আসলাম। এটা চরপুখরিয়ার বাজার। এই এলাকার নাম কি? এই এলাকার নাম কি? মানে এই বাজারের নাম কি? কাশিকাটা খালের এরিয়া, তাই তো? বাইরে যাবো, হ্যাঁ বাদে গেলাম। সো এই বাড়িতে যাই আমরা। সো এই বাড়িতে যদি আমরা, কারণ কি, কারণ আমরা কিন্তু ইচ্ছা করলে ওই মেন রাস্তাতে যাইতে পারতাম, কিন্তু ওইখানে গেলে আর কি আমরা গ্রামের সেই ভাইবটা পাবো না আর কি। আর এই পাশ দিয়ে যদি আমরা যাই তাহলে মনে হবে যে হ্যাঁ, আমরা অনেক বছর পুরাতন একটা রাস্তাতে যাচ্ছি। আর হ্যাঁ, এটা অনেক বছর পুরাতনের রাস্তা। চলতেই থাকুন আমাদের সাথে, দেখতেই থাকুন সুন্দর সুন্দর গ্রামীণ দৃশ্য। রাস্তার চারিপাশে গরু বাঁধা আছে, ওরা খাওয়া দাওয়া করতেছে এখানে। আর এই এলাকাটা কিন্তু অল টাইম একটু ঠান্ডা ঠান্ডা এরিয়া। এটা মনে হচ্ছে হ্যাঁ একটা সুন্দর শান্ত গ্রামে চলে আসছি। এখানে তেমন নেট পাওয়া যায় না ভালো, ঘরের থেকে বের হতে হয়। আর এটা কিন্তু আমরা ফরিদপুরের ভিতরে, কারণ চরপুখরিয়া ফরিদপুরের মধ্যেই পড়ে। What a view, what a place. ও আজকে তো রোদ আছে ভালোই। কি খবর তোমার? আগে এক সময় নিয়মিত আসা হতো এই রাস্তায়, কিন্তু এখন কাজের চাপে আসা হয় না, যার যার কাজে অনেকেই ব্যস্ত থাকে। তবে সুযোগ পেলেই চলে আসি, কারণ এই রাস্তাটির সাথে অনেক স্মৃতি জড়িত আমার। আমি যখন ব্লগ শুরু করি তার প্রথম দিকের রাস্তা হলো এটি। প্রায় প্রতিদিন এই মধুমতির ব্লগ দিতাম। মানুষ দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছিল এক সময়, আর খালি বলতো ভাই আর কত মধুমতির ব্লগ, কিন্তু কিছু করার ছিল না। এই মধুমতি আমার কাছে প্রচুর ভালো লাগতো। One of my best place in Magura বলবো না, হোল বাংলাদেশ। আর যারা নদী লাভার আছেন তাদের কাছে তো অবশ্যই এটা ভালো লাগবে। এই যে চীনা হাঁস, খুবই কম দেখা যায় এখন এই চীনা হাঁস, ধরতে গেলে এক প্রকার উঠেই গেছে, কিন্তু কিছু কিছু গ্রামে এখনো এই হাঁসগুলা পালিত হয়। মানুষ সাজেক যাচ্ছে, দেন বান্দরবন, কক্সবাজার, কিন্তু আমরা ঘুরে ফিরেই মধুমতি আর মধুমতি। মধুমতি আমাদের পিছু ছাড়লো না, নাকি আমরাই মধুমতিকে ছাড়লাম না, কোনটা বুঝতে পারতেছি না। যাই হোক, আমরা যাবো ইনশাল্লাহ একদিন সব জায়গায়, তার আগে এই মোটো ব্লগের ক্ষেত্রে মধুমতি বেস্ট আমার জন্য। এই যাও, সরে যাও তোমরা। এই তো, বাহ কি সুন্দর ওয়ে, আহা what a view, শান্তির রাস্তা। এইখান থেকে দাঁড়িয়ে একটা পিকচার তোলা উচিত ভাই। ভাই এই জায়গা দাঁড়িয়ে একটা ছবি তুলতে হবে।
এখানে সামনে ইয়ে আছে,
তুই ওই সামনের তো আমার তুলে দে, মানে জঙ্গল, তাহলে আমি আর একটু সামনে যাই এই জায়গা।
জঙ্গল জঙ্গল
হ্যাঁ গাইস, এখানে মনে করেন এত সুন্দর জায়গা, একটা পিকচার না তুলে থাকতে পারলাম না। তুমি পোর্ট্রেট নিও,
বড় করে।
নর্মাল নিও। কে আসতেছে? এইদিকেই আসতেছে না, ঝামেলা। একটু সাইডে দাঁড়ায়, তুই সামনে যাতে না কাটা। আমাদের পিকচার তোলা শেষ হয়েছে। এটা আপনারা আমাদের ঈদ ব্লগও বলতে পারেন। দেখছেন গাইস, আপনার অটো নিয়ে চলে আসছে এখানে ঘুরতে। কিভাবে যাই আমরা সাইড দিয়ে আস্তে করে চলে যাই। এবার দেখি নামা যাবে পানি, তাই না? সো আমরা এই পথ দিয়ে নামতাম, কিন্তু আজকে যাবে না, আমরা আজকে সামনে দিয়ে যাই। ওকে, গ্রামীণ পরিবেশ একটা ফিল হচ্ছে না গাইস? একদম এখানের মানুষজন একদম শান্ত সরল, সরল প্রকৃতির, সে আগের একটি ভাইব পাওয়া যায় এখনো। মানুষের ঈদের ছুটি শেষ, সবাই এখন যার যার গন্তব্য চলে যাচ্ছে। যারা শ্বশুর বাড়ি বেড়াইতে আসছিল তারাও এখন ছুটি শেষ, চলে যাচ্ছে এখন।
কোথায় আসলাম আজকে? এই টাউনের জগৎ ছেড়ে, এই ময়লা আবর্জনা, এই সব কিছু বাদ দিয়ে আজকে আমরা এমন একটা পরিবেশে আসলাম, একদম মনটা ভরে দিচ্ছে। এই ওরাও কি গেল নাকি নদীতে? ওই দেখছো যাচ্ছে, ওরাও গেছে, দেখছো? আমি ঠিক ধরছি। কেন আসবে না এখানে? এখানে তো আসতে বাধ্য। This is Magura's view, this is Madhumati. What a place, what a view, the beauty of Magura. কোন পেজে নামাই দেবো? ভিউ গাইস দেখছেন, মনের মতো একটা জায়গা। কেন আপনি এখানে আসবেন না? হ্যাঁ, বাংলার Switzerland, this is Bangla Switzerland view. এই হলো আমাদের ভিউ। প্রচুর রোদ গাইস, কিন্তু বিশ্বাস করেন রোদে আপনার মন ভালো করে দেবে এইরকম রোদ যদি থাকে আর এই প্লেস যদি থাকে। What a view guys, look, this view is so much cool. আমরা কোথায় এখন guys? Wow, what a view. একদম মধুমতি নদীর কর্নারে আমরা গাইস। এই দেখেন পড়ে যাব এখন, আর এক পা দিলে কিন্তু আমরা পড়ে যাই। এই পাশ দিয়ে আমরা নৌকা চালিয়ে কিন্তু চলে যাই ওই মাথায়। আবার এই দিকে যদি ওই দিকে তাকাই একদম মাথায় চলে যাই। আমি আসবো না এখানে। ইয়েস, ওয়াইড অ্যাঙ্গেল নিছিস, দেখতো কেমন হয়েছে। আহ সেরা। সবাই এখানে ঘুরতে আসে, এই যে এখন গোসল করতেছে। আর এই দেখেন গাইস, লুক কি সুন্দর। আমরা একটু নিচেই নামি এখন। সো কেয়ারফুল, পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি আছে এখানে, কিন্তু পড়ে গেলে কিছু করার নেই। এইরকম ভিউ আপনি কই পাবেন? যদি আজকে পড়ি তবুও সার্থক আমি। ভাঙ্গা কি একটা অবস্থা। আজকে সার্থক আমি শিওর। কি এখানে কি মাছ মারবেন না মারা হয়ে গেছে? আচ্ছা, এখান থেকে এখন থেকে শুরু করে কয়টা পর্যন্ত বসবেন?
মাছ পাওয়া যায় ভালোই, তাই না? এটা কি দেখি তো, বল্লার চাক। হ্যাঁ, এই বল্লার চাক দিয়ে মাছ ধরা যায় ভালো। হ্যাঁ, মানে বল্লার টোপ দিয়ে নাকি বল্লার ভিতরে ডিম দিয়ে, কোনটা?
বললা তো।
ও ডিম দিয়ে, তাই না? ডিমটা কই দেখি তো, এই যে ডিম, বাহ সুন্দর। এটা দিলেই মাছ চলে আসবে। হ্যাঁ, বড় মাছ কি আসে?
বড় মাছ আমাদের ওখানে।
আচ্ছা, কি মাছ এখন বেশি পাওয়া যায়? ট্যাংরা। ওইটাই তো সুন্দর মাছ। আহ, ট্যাংরা মাছই তো সুন্দর।